T-Tex fashion থেকে আমি তাহের। তো আজকে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির দুইটা kingfisher এর denim দেখাবো। এখানে দুইটা denim রাখা আছে, এটা একটু সরাও তো। এই যে একটা, আর একটা হচ্ছে এটা, দুইটাই প্রিমিয়াম কোয়ালিটির। আর পাশাপাশি হচ্ছে দুইটা কিলারের জিন্স দেখাবো। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির pant, denim pant নিতে চান তারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমেই আমি হচ্ছে kingfisher দিয়ে শুরু করব। Kingfisher এর pant এগুলো বক্স আকারে থাকবে, এই যে এরকম। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি কালারগুলো যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন খুবই চমৎকার Kingfisher এর pant. আসলে এটা বারবার একই কথা আপনাদের বলা লাগে, এটার কোয়ালিটি সম্পর্কে হচ্ছে আপনারা বারবারই আমি দেখাই। Hundred percent quality full sewing থেকে শুরু করে স্টিচ এবং ফেব্রিক্স, কালার সবই গ্যারান্টি থাকে। ওয়াইকেকে জিপার দেওয়া আছে, এখানে কয়েন পকেট, মেইন বাটন, এখানে এগুলো কয়েন বাটনের সব জায়গায় kingfisher ব্র্যান্ডিং করা থাকবে। পকেটের চমৎকার একটা স্পেস পাবেন। সাইজ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। ব্যাক ইনারের সাইডে হচ্ছে এক্সট্রা সাপোর্টিং দেওয়া থাকবে, kingfisher ব্র্যান্ডিং করা থাকে সব জায়গায়। এখানে থ্রি ডি করা আছে, দেখতেই পাচ্ছেন সেমিনারের ভিতরে। কাপড়টা যদি একটু দেখাই, এই যে দেখেন নিট denim ফেব্রিক্স, খুবই চমৎকার। স্টিচের কোয়ালিটিটা আমি একটু দেখাবো। এই যে দেখেন স্টিচটা ছাড়বে না। হ্যাঁ, ব্যাক সাইডে চলে যাই, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইসটা বলে দিচ্ছি ভিডিওতে। সব সময় আপনার প্রতিটা kingfisher প্রিমিয়াম কোয়ালিটির সাথে হচ্ছে লেদারের উপরে ব্র্যান্ডিং করা থাকে, দেখতে পাচ্ছেন পকেটের সিস্টেমটা খুবই চমৎকার। এরপরে আরেকটা কালার আমি দেখাই এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি। দুইটা যদি কাছাকাছি রাখি কালার একটু ডিফারেন্স আছে, যারা নিতে চান যে কোনো একটা নিতে পারেন। এই যে দেখেন এটার লুকিংটা দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সব কিছুই সেম। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ ছিল, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, অর্থাৎ টেন পার্সেন্ট ডিসকাউন্ট করলে সতেরোশো পঞ্চাশ টাকা আসে। আমরা সতেরোশো পঞ্চাশ টাকায় আপনাদের নিচ্ছি। পাশাপাশি রাখলে কালার দুইটা বুঝতে পারবেন। যেটাই নেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে Address, ফোন নাম্বার সব পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানা বরাবর কুরিয়ার করে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। ঢাকার বাইরে হইলে শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে কিলার ব্র্যান্ডের। কিলারের জিন্সগুলো বেসিক্যালি হচ্ছে, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে চাইনিজ ফ্যাব্রিক্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাই অলওয়েজ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। এটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে killer jens ব্র্যান্ডিং করা আছে, ভিতরের সাইডটাতে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। পকেটে যথেষ্ট পরিমাণ স্পেস আছে। এখানে কয়েন পকেট থেকে শুরু করে স্টিচটা যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন স্টিচটা খুবই চমৎকার। এগুলো সেমিনারের ভিতরে হবে। এখানে কাপড়টা ভিতরে দেখেন একদম সেম কাপড়। ব্যাক সাইডে চলে যাই, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইড, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
যারা সরাসরি এসে দেখে নিতে চান, Demra staff quarter Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় T-Tex ফ্যাশনে চলে আসবেন, সরাসরি এসে দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের পকেটটা। এটার আরেকটা কালার আছে, এটার প্রাইস হচ্ছে আপনার একটু বেশি ওটা থেকে। এটা বর্তমান প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। দুইটা কালার, দুইটাই সেম, ফেব্রিক সেম, সব কিছুই সেম, বাট কালারগুলো একটু চেঞ্জ। দেখতেই পাচ্ছেন আউটলুকটা খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড। তো যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে Address, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করে ঝটপট অর্ডার করে দিবেন। আর শোরুম ভিজিট করে আপনারা এরকম হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের প্রতিটা প্রোডাক্ট প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে denim এর কালেকশন আছে। এগুলো সব ব্র্যান্ডেড denim, আমরা কোনো লোকাল denim সেল করি না। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এটা উডল্যান্ডের, এটা দেখেন, এটা হচ্ছে অক্সিজেনের আছে, এটা কিলারের, এটা হচ্ছে kingfisher এর, এগুলো kingfisher দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে তানজিমের, এই যে এখানে সবগুলোই ব্র্যান্ডের, এটাও তানজিমের। তো এই যে এখানে দেখেন এটা ট্রাজের, অর্থাৎ এরকম প্রতিটা প্রোডাক্টই আমাদের হচ্ছে কোয়ালিটিফুল হবে এবং ব্র্যান্ডের হবে। যারা নিতে চান শোরুম ভিজিট করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।